প্রচণ্ড রোদে যখন চারদিকের প্রাকৃতিক পরিবেশটা পুড়ে চৌচির হয়ে যায়, ঠিক তখনই এক পশলা বৃষ্টি এসে প্রকৃতিকে নতুন রূপে সাজিয়ে দেয়। অসহ্য গরমে যখন আমরা অস্থির হয়ে যাই, ঠিক তখনই যদি বৃষ্টি এসে চারদিকের পরিবেশটা একদম শীতল করে দেয়, সেই ভালো লাগার মুহূর্তটাকে ভুলে যাবার নয়। ঝিরিঝিরি বৃষ্টি সবারই ভালো লাগে, তার মধ্যে চৈত্র মাস শেষে বৈশাখ মাস, তারপরেও প্রচণ্ড রোদে চারদিকটা যখন চৌচির হয়ে যায় ফেটে, তো ঠিক তখনই যে বৃষ্টিপাত এলে যে কতটা ভালো লাগে, এই ভালো লাগাটা সত্যি যারা এই বৃষ্টিটা উপভোগ করেন তারাই বুঝতে পারেন যে আসলে বৃষ্টির দিনটা কতটা আবেগের, কতটা ভালো লাগার। আজকেও সকালবেলা প্রচণ্ড রোদের মধ্যে হঠাৎ দুপুর থেকেই কিন্তু আবহাওয়াটা সম্পূর্ণ পরিবর্তন, মুষলধারা বৃষ্টি হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। আজকের বৃষ্টিতে পাথরঘাটার প্রায় বেশিরভাগ এলাকাই একদম প্রকৃতিতে প্রাণ ফিরে পাওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা যাবৎ উপভোগ করেছি আজকের এই বৃষ্টিটা। বৃষ্টি সৃষ্টিকর্তার একটা নেয়ামত বলা যায়, কারণ প্রচণ্ড রোদে যখন মানুষ, শ্রমিকরা যখন কাজ করে, দিনমজুররা যখন তারা দিনরাত পরিশ্রম করে তাদের সংসার চালাতে, তাদের পেট চালাতে, ঠিক তখনই এই অসহ্য গরম থেকে একটু মুক্তি দেওয়ার জন্য সৃষ্টিকর্তার নেয়ামত হিসেবে এই বৃষ্টি দান করে এই পৃথিবীতে। আর আমরা বৃষ্টি উপভোগ করি, আমাদের ভালো লাগে আসলে এই বৃষ্টিটা যখন হয় প্রকৃতিতে। আর বর্ষাকাল এলেই দেখা যায় প্রকৃতি সবুজে সবুজে ভরে যায়, মাঠ ঘাট, নদী নালা, খাল বিল, পুকুর সব জায়গায় বৃষ্টির পানিতে তলিয়ে যায়। আজকের এই বৃষ্টি বিলাস একা উপভোগ করিনি, যার জন্য ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। বৃষ্টির দিনটা অনেকেরই ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগবে। এই পেজ থেকে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন সকলকে ধন্যবাদ জানাই, এবং অবশ্যই আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত শেয়ার করবেন। যে কোনো তথ্যের জন্য আমার মেসেঞ্জারে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আরেকটি অনুরোধ করি আপনাদের কাছে, এই পেজটি যারা ফলো না দিয়ে থাকবেন অবশ্যই এখনই আমার পেজটি ফলো দিয়ে সাথে সংযুক্ত থাকার চেষ্টা করবেন। আর আপনাদের সকলের জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পানি একবার হয়ে গেল।